চাকরির পরীক্ষায় বারবার আসা একটি প্রশ্ন, মানে যে কোনো চাকরির পরীক্ষায় এই প্রকারের প্রশ্ন থাকবেই, এটাকে বলা হয় সাকসেসিভ ডিসকাউন্ট বা সাকসেসিভ ম্যাথ, ঠিক আছে? যে পরপর দুবার সংখ্যাটিকে বাড়ানো হলো বা দুবার কমানো হলো। এবার কথা হচ্ছে যে এটা দেখা মাত্র উত্তর করা যাবে কি, উত্তর হবে কত? চার পার্সেন্ট কমবে। কিন্তু এটা তখনই করা যাবে যখন দু জায়গায় সেম পার্সেন্টেজ থাকবে। এখানে কুড়ি পার্সেন্ট, এখানে কুড়ি পার্সেন্ট থাকলো, এখানে যদি তিরিশ পার্সেন্ট থাকে তাহলে এখানেও তিরিশ পার্সেন্ট থাকতে হবে, অর্থাৎ দুই জায়গায় সেম সংখ্যা থাকতে হবে। তবে টোটালের ওপরে সবসময় কী হবে? সবসময় টোটালের ওপরে সবসময় কমবে, নতুবা না। যদি দুই জায়গায় সেম সংখ্যা থাকে, প্রথমে বাড়াক পরে কমাক, অথবা প্রথমে কমাক পরে বাড়াক, এই যাই করুক না কেন টোটালের ওপরে সবসময় কী হবে? কমবে। প্রথমে বাড়িয়ে তারপরে কমাক, অথবা প্রথমে কমিয়ে তারপরে বাড়াক, যাই করুক টোটালের ওপরে সবসময় কমবে যদি দুই জায়গায় সেম অঙ্ক থাকে। তো এখানে দুই জায়গায় কুড়ি আছে, কুড়ি আছে, তাহলে এক্ষেত্রে যতই বাড়িয়ে কমাক বা যতই কমিয়ে বাড়াক, দু জায়গায় যাই করুক না কেন তাতে কমবে টোটালের ওপরে। এখন কত কমবে? তো দুই জায়গায় যদি সেম অঙ্ক থাকে তাহলে জাস্ট সংখ্যা দুটো গুণ করে দিতে হবে। এখানে কত কত আছে? কুড়ি আর কুড়ি, তাহলে দুই দুগুণে চার, অর্থাৎ চার পার্সেন্ট কমবে, চার পার্সেন্ট কমবে। বুঝতে পারলাম? এবার আমরা এটা যদি আমরা মুখে মুখে করার একটা পদ্ধতি জানলাম, এবার এটা যদি আমরা খাতা কলমে লিখে করার চেষ্টা করি তাহলে এর সূত্র কি? A minus B minus A B by hundred. তাহলে প্রথমে কুড়ি বাড়িয়েছে, তাহলে কুড়ি মাইনাস পরে কুড়ি কমিয়েছে মাইনাস কুড়ি, তাহলে মাইনাস কুড়ি ইন্টু কুড়ি বাই একশো। এই জিরো এই জিরো কাটা, এই জিরো এই জিরো কাটা, আর এই কুড়ি আর প্লাস কুড়ি মাইনাস কুড়ি কেটে গেল, তাহলে থাকছে কত? Actually minus four percent. তাহলে টোটালের উপরে কি চার পার্সেন্ট কমছে, যেহেতু মাইনাস এসেছে, এই যে এখানে মাইনাস আছে তাই এখানে মাইনাস হলো। তো এখানে বাড়িয়ে কমিয়েছে, কিন্তু যদি এখানে কমিয়ে বাড়াতো তাহলে ব্যাপারটা কেমন হতো? তো কমিয়ে বাড়ালেও ঠিক সেম। আমি একটু অঙ্কের যে কোনো একটা অঙ্কের মাধ্যমে বুঝিয়ে দিই যে কমিয়ে যদি বাড়াতো, দেখুন ভালো করে লক্ষ্য করবেন, যে কোনো সংখ্যা প্রথমে একশো থাকে, তো যে কোনো সংখ্যা সবার প্রথমে একশো থাকে। এবার প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়িয়েছিল, কিন্তু আমি কুড়ি পার্সেন্ট প্রথমে যদি কমাই তাহলে একশো থেকে কুড়ি পার্সেন্ট কমে গেলে হয়ে যায় কত? আশি।
এবার বলছে কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো, তাহলে প্রথমে যেহেতু কুড়ি কমিয়েছি এবারটাই কুড়ি বাড়াবো, মানে এই আশিরই কুড়ি পার্সেন্ট বাড়ানো মানে একশো কুড়ি হয়ে যাবে ব্যাপারটা। পার্সেন্টেজে একশো কুড়ি বাড়ানো মানে একশো থেকে একশো কুড়ি হয়ে যাবে। তো ক্যালকুলেশন করলে আট বারো কত হয়, ছিয়ানব্বই হয়। তো দেখুন একশো ছিল, কুড়ি কমানো হলো প্রথমে আশি হলো, তারপরে এই আশি থেকে আবার কুড়ি পার্সেন্ট বাড়িয়ে কত হলো ছিয়ানব্বই। তাহলে আলটিমেট আমার যে একশো ছিল হওয়ার প্রথমে তার থেকে এসে দাঁড়ালো কত ছিয়ানব্বই, মানে সেই চারের ঘাটতি থাকলোই। তাহলে এক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে দু জায়গায় যদি সেম অঙ্ক থাকে তাহলে প্রথমে বাড়িয়ে তারপরে কমাক অথবা কমিয়ে তারপরে বাড়াক, টোটালের উপরে সবসময় কী হবে, টোটালের উপরে সবসময় কমবে যদি দু জায়গায় সেম সংখ্যা থাকে তবে, নতুবা নয়। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।